খোয়াই জেলা ভিত্তিক নিউমোনিয়া নিরপেক্ষ করার জন্য জেলা পর্যায়ে সামাজিক সচেতনতা শিবির এবং জাতীয় নবজাতক সপ্তাহ অনুষ্ঠিত হয় শুক্রবার। শুক্রবার দুপুর 12টা নাগাদ তেলিয়ামুড়া অশ্বিনী স্মৃতি কমিউনিটি হলে এই অনুষ্ঠানে উদ্বোধন করেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির vice chairman Nirmal Sutradhar, sub divisional magistrate Parimal Majumdar, doctor Chandan Debbarma, মহকুমা মেডিকেল অফিসার, তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল, খোয়াই জেলার আহ্বায়ক ডক্টর বিক্রম দেববর্মা, জেলা নোডাল অফিসার সহ অন্যান্যরা।
কিন্তু ওই এলাকার যদি কেউ, ওই পাড়ার যদি কেউ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কিংবা আশাকর্মী থাকেন, নিশ্চয়ই ওনারা সবসময় সজাগ থাকেন সব কিছু ইয়েতে। আমরা জানি আমাদের ডিস্ট্রিক্টের সঙ্গে বাউন্ডারি আছে ধলাই ডিস্ট্রিক্ট। ধলাই ডিস্ট্রিক্ট ম্যালেরিয়া প্রবণ এলাকা। ম্যালেরিয়া গন্ডাছড়াতে হয়, গঙ্গানগর হয়, এটা ছামনু হয়, মন্ডল কিছু কিছু ব্লক আছে যে অংশতে ম্যালেরিয়ার প্রকোপ সেখানে দেখা যায়। সেটার সঙ্গে আমাদের যেমন গঙ্গানগর ব্লক, যেটা ধলাই ডিস্ট্রিক্ট, সেটার সঙ্গে আমাদের মুঙ্গিয়াকামী ব্লকের একটা বাউন্ডারি আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.